আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি রান্না করব গুড়া চিংড়ি দিয়ে পালং শাক। দেখুন, আমি পেঁয়াজ আর গুড়া চিংড়ি একসাথে বাদামি করে ভেজে নিচ্ছি। তারপরে আমি এখন দিয়ে দেব একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর কিছুই লাগবে না, আদা রসুন দেবেন না। একটু লবণ দিয়ে কষিয়ে শাকগুলোকে দিয়ে দেব। দেখুন, আমার কষানো হয়ে গেছে। কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দেব। এখন শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন, পালং শাক তো এমনিই মজা, ডাল দিয়েও মজা, পাঙ্গাস মাছের মাথা, রুই মাছের মাথা ভেঙেও পালং শাক রান্না করা যায়, অনেক মজা হয়। গুড়া চিংড়ি দিয়েও অনেক স্বাদ, আপনারা খেয়ে দেখেন এভাবে রান্না করে। আপনাদের যদি এই গুড়া চিংড়ি দিয়ে পালং শাক ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখুন, আমার রান্না প্রায় শেষ। এভাবে রান্না করলে আপনারা শাক দিয়ে চেটে পুটে 2-3 প্লেট ভাত খেতে পারবেন। আমার তো খুব ভালো লাগে। দেখুন কি সুন্দর হয়েছে।
দেখুন কি লোভনীয় লাগছে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আবার ফিরে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।